কে প্রার্থী? লড়াইটা কার সাথে? ব্যক্তিগত লড়াইয়ে আমি কালিমালিপ্ত করতে চাই না, কিন্তু একটা প্রশ্ন কি বিনম্র সাথে আমি রাখতে পারি না? এই মহিলাকে কজন চেনেন? এই মহিলাকে কজন চেনেন বলুন না?
हम यहीं के हैं। अगर बाहर के आदमी भी सीपीआईएम या कांग्रेस चिल्लाते रहे कि हम यहाँ के नहीं हैं, तो थोड़ी कोई फर्क पड़ता है? हमारे तो यहाँ त्रिपुरा वाले भी हैं, हमारे यहाँ मुख्यमंत्री भी हैं, हमारे यहाँ तो सब जात है, हमारे तो कोई जाति नहीं है, हम तो सबके हैं।
इस बार हम लोग कॉम्प्रोमाइज नहीं करेगा ना, तो दुनिया में कोई भी शक्ति हो, कोई भी पावर हो, जितना भी पैसा फेंक दो, इस बार हमने माथा में रख लिया है कि हम लोग कॉम्प्रोमाइज नहीं करेगा। जीतेगा तो जीतेगा, हारेगा तो हारेगा, लेकिन इस बार पचहत्तर साल के बाद पूरा तिपरासा को एक करके हम लोग फाइट तो जरूर करेगा। और
গ্রেটার তিপ্রাল্যান্ড কোথায়? কি গ্রেটার তিপ্রাল্যান্ড? আর কি ছিল? One last fight. আর কি ছিল? No compromise, no compromise, constitutional solution. এই তো তার ডায়লগ, এই কত বছর ধরে শুনলাম, তিন বছর ধরে। কি পেয়েছে তিপ্রাসা? সমস্ত কিছু, সমস্ত তিপ্রাসারে বিক্রি কইরা দিয়া ছত্তিশগড় থেকে তার বইনরে আইনা টিকিট দিছে। তিপ্রাসা বেচছে, তার স্বার্থ সুরক্ষিত করছে।
পর থেকে আমরা দেখে আসছি, বারবার এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের বোকা বানিয়ে এই জনজাতিদের যত পিছিয়ে রাখা যায় তার প্রয়াস হয়েছে। আজকে আন্দোলন হোক ত্রিপুরা রাজ্যের জনজাতিদের জন্য, ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য আন্দোলন হোক, সেই কথা তো কেউ বলে না। খালি লড়াই করতে হবে, লড়াই করতে হবে। কিসের লড়াই? যদি লড়াই করতে হয়, আন্দোলন করতে হবে, জনজাতির অধিকারের জন্য আন্দোলন করতে হবে, জনজাতির অধিকারের জন্য আন্দোলন করতে হবে। খালি গ্রেটার তিপ্রাল্যান্ড, আলাদা তিপ্রাল্যান্ড, স্বাধীন ত্রিপুরা, আমরা বহু বছর দেখেছি এই স্বাধীনতার পর থেকে।